জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য 3 বছর ধরে ঘুরছেন নির্বাচন অফিসে, কিন্তু আজও মিলেনি সমাধান। হতাশা আর হয়রানির গ্লানি যেন সঙ্গী হয়ে উঠেছে গার্মেন্টস কর্মী রবিউল আউয়াল রুবেলের।
আমি এনআইডির জন্য 2023-এ আবেদন করছি একবার, এটা বাতিল গেছে। 2024-এ আবেদন করছি, বলতেছি কোর্ট এফিডেভিট ঠিক নাই, আবার কোর্ট এফিডেভিট করছি। তারপরে বলতেছে কি আপনার নাম, আপনার বাবার মৃত্যু সনদ। আমার বাবা মারা গেছে 2002-এ, তখন তো এনআইডি কার্ড হয় নাই। তারপরে বাবার মৃত্যু সনদ গ্রামের বাড়ি থেকে বানাই আনছি। আনার পরে মার এনআইডি কার্ড, ভাই বোনদের জন্ম নিবন্ধন, এনআইডি কার্ড সব কিছু আনছি। আনার পরেও এটা তখন কি এই ফিল্ডিংয়ে ফিল্ডিংয়ে তারপরে বলতেছে এখনও তখন, তখন তখন, তারপরে লাস্ট পর্যায়ে আবার এটা আবার ক্যান্সেল করছে, ক্যান্সেল করে আবার করছি আমি।
এই একটি কার্ডের অভাবে স্তব্ধ হয়ে আছে তার পুরো জীবন। সন্তানকে স্কুলে ভর্তি করাতে পারছেন না, আবার নিজের চাকরিতেও সমস্যায় পড়তে হচ্ছে নিত্যদিন।
তারপরে আমার সন্তানদেরকে আমি কোনো স্কুলে দিতে পারতেছি না এই কাগজটার জন্য। আমিও একটা গার্মেন্টস চাকরি করি, ওইখানে আমার অরিজিনাল কাজের জন্য, কাগজপত্রের জন্য বা এনআইডির জন্য চাপ সৃষ্টি করতেছে। আমার জন্ম নিবন্ধনের সাথে এনআইডির সাথে ম্যাচিং নাই, আমার বাড়ি আমার স্কুল সার্টিফিকেটের সাথে ম্যাচিং নাই। এখন এর জন্য আমার চাকরি পর্যন্ত চলে যাওয়ার পর্যায়ে আছে, আমি স্পেসিফিক জিনিসে আছি।
দুদকের অভিযানে অফিসের কয়েকজন কর্মচারীকে জিজ্ঞাসাবাদ করা হয়, নেওয়া হয় সংশ্লিষ্ট ফাইলপত্র। অভিযানে কর্মকর্তারা বলেন, সাধারণ মানুষের ভোগান্তি নিয়ে কোনো ছাড় নেই।
সুনির্দিষ্ট অভিযোগ বলতে ছয়টা এনআইডি আবেদনের অভিযোগের প্রেক্ষিতে আমরা সকাল থেকে এখানে অভিযান চালাই। এখানে রেকর্ডপত্র কালেকশন করি। আমরা জেলা নির্বাচন অফিসার এবং আঞ্চলিক নির্বাচন অফিসারের বক্তব্য গ্রহণ করি এবং অভিযোগ সংশ্লিষ্ট এনআইডি সংক্রান্তে আমরা রেকর্ডপত্র কালেকশন করেছি। এগুলোর অভিযোগ ছিল যে দীর্ঘদিন থেকে পেন্ডিং ছিল, দীর্ঘ সময় যাওয়ার পরেও এগুলো সংশোধন হচ্ছে না। আর হচ্ছে,
রুবেলের মতো একাধিক অভিযোগের মধ্যে চট্টগ্রাম নির্বাচন কমিশন কার্যালয়ে দুদক অভিযান চালায়।
20,000 থেকে 20 থেকে 25,000 করে এক একটা এনআইডি সংশোধন এখানে বিভিন্ন দালালদের মাধ্যমে এখানে কর্মকর্তারা টাকা পয়সা নিয়ে থাকে। তো সেই অভিযোগের প্রেক্ষিতে যে এনআইডিগুলোর বিষয়ে অভিযোগ ছিল, তো এগুলোর আবেদন এবং সাথে যে ডকুমেন্ট সাবমিট করা হয়েছে, সেই ডকুমেন্টগুলো আমরা এখান থেকে কালেকশন করেছি। তো যে অভিযোগগুলো ছিল সবগুলাই ইতিমধ্যে আমরা দেখেছি যে এগুলার সংশোধন হয়ে গেছে, কোনোটা এখন পেন্ডিং নাই। তো এগুলা রেকর্ড আবেদনের পর থেকে এবং অনুমোদনের সময় পর্যন্ত আমরা এই কাগজপত্রগুলো এবং ওনাদের কি কোয়ারি ছিল সেই রেকর্ডগুলো আমরা কালেকশন করেছি। আমরা পর্যালোচনা করব। পর্যালোচনার পরবর্তীতে আমরা দেখে আমাদের কর্তৃপক্ষ বরাবরে ব্যবস্থার সুপারিশ করবো আর কি।
যে আমি যখন এখানে যোগদান করছি, তখন আমার একজন অতিরিক্ত আঞ্চলিক কর্মকর্তা ছিলেন, উনি একা কাজ সামাল দিয়ে কুলাইতেন না। পরে আমি কমিশনকে লিখে আরেকজন অতিরিক্ত কর্মকর্তা এখানে নিয়োগ দিয়েছেন। দুইজনের কাজের কারণে এখন আর এখানে কোনো পেন্ডিং কাজ নাই বললেই চলে। যদিও প্রতিদিন অনেক আবেদন জমা পড়ে, সেই রানিং কাজ, কিন্তু এমনি পেন্ডিং কোনো কাজ নাই এখানে। যদি সুনির্দিষ্টভাবে আপনারা কেউ অভিযোগ করতে পারেন, আমার আওতার ভিতরে থাকলে আমি অবশ্যই ব্যবস্থা নিব, আর আমার আওতার ভিতরে না থাকলে আমি আমার কর্তৃপক্ষকে উপযুক্ত দলিলাদি সহ আমি ওইটা লিখিতভাবে প্রেরণ করব।
জাতীয় পরিচয়পত্র সংশোধনের দুর্নীতি ও হয়রানির অভিযোগ যেন আর কোনো রুবেলকে বাধা না দেয় জীবনের পথে, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। Abdul Aziz Munna, Swadhinata TV Bangla, Chattogram.